সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে ২/২/২০২৬ রোজ সোমবার মুত্তাসি পঞ্চগড় জেলার বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো আপনারা জানেন যে বসুনিয়া হাটে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১ নম্বর মালশিরা সর হলুদ, এটা আপনার হচ্ছে ফালটি হলুদ। তারপরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কুচি হলুদটা আছে, ভিআইপি কুচি হলুদটা, অনেক সুন্দর কুচি হলুদ। তারপর দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার গুটি হলুদ। তো এই হলুদগুলো আপনারা নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স থেকে আজকে কোন হলুদের দাম কত এবং আব্বাস ট্রেডার্স কি হলুদ ক্রয় করছে জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হলুদটা আপনার ১ নম্বর মালশিরা সর হলুদ, এটা আপনার হচ্ছে ভিআইপি মালশিরা সর হলুদ। এই হলুদটা আজকের বাজারে 210 টাকা কেজি হলে নিতে পারবেন, 210 টাকা কেজি হলে নিতে পারবেন। 64 জেলাতে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দিবে। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১ নম্বর গুটি হলুদ। তারপরে ফাল্টি হলুদ একটু দেখাবোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটা আপনার ভিআইপি ফাল্টি হলুদ। এই হলুদটা মাত্র 180 টাকা কেজি হলে নিতে পারবেন। 64 জেলা থেকে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হচ্ছে ভিআইপি কুচি হলুদ, একটা সরের কাছাকাছি, একদম কালার ঘ্রাণ একদম গ্যারান্টি। মাত্র 180 টাকায় এই হলুদটা পেয়ে যাচ্ছেন। 64 জেলা থেকে যে সকল পার্টিরা আব্বাস ট্রেডার্স থেকে হলুদ ক্রয় করবে তাদের জন্য কুরিয়ার খরচ ফ্রি, শুধু মালের দাম দিয়ে আপনারা মাল উঠাই নেবেন। এই ভিআইপি কুচি হলুদটা 180 টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ভিআইপি ফ্রেশ কন্ডিশন আর কি, হলার করা। আর এই সকল হলুদ আপনারা এখন কন্ডিশন চার্জ, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাটে সকাল সকাল চলে আসছে আপনাদের হলুদের আপডেট দেওয়ার জন্য। তারপরে আপনারা মালশিরা সর, গুটি, কুচি, ফালটি সকল হলুদ নিতে পারবেন। তো দর্শক তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আব্বাস ট্রেডার্স আজকে আর কি কি হলুদ ক্রয় করছে। এটা দেখতে পাচ্ছেন গুটি হলুদ, এটা 180 টাকা। মালশিরা সর হলুদ এটা 210 টাকা। কুচি হলুদ আপনার 180 টাকা, গুটি 180 টাকা, কেনি 190 টাকা। আর হাইব্রিড সরটা আপনার 185 থেকে 90 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক এটা আপনার কুচি হলুদ, এই যে ১ নাম্বার দেখতে পাচ্ছেন ভিআইপি কুচি হলুদ, এটা আপনারা 180 টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক আজকের বাজারে সরাসরি বসুনিয়া হাট থেকে সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর দর্শক অবশ্যই যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন সকাল সকাল আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপডেট দেওয়ার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন হাটে আজকে মোটামুটি ভালোই আমদানি হয়েছে। তো এই পঞ্চগড়ের হলুদগুলো আপনারা 64 জেলাতে যারা নেবেন সম্পূর্ণ কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ ফ্রিতে নিতে পারবেন। আর দর্শক জানেন যে আমরা সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদের আপডেটগুলো আপনাদের প্রতিনিয়ত জানতে চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স আজকে বিভিন্ন হলুদ ক্রয় করছে, এখনও ক্রয় করা চলতেছে আর কি। তো পুরোপুরি ঢিপলি করার পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দর্শক আপনারা জানেন যে এখন হলুদের সিজন শুরু, আপনার মরিচের সিজন শেষ। তো আপনারা এখন থেকে প্রতিনিয়ত সর্বনিম্ন এক বস্তা থেকে 100 বস্তা 200 বস্তা হলুদ নিতে পারবেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এক বস্তা হলুদ। মাত্র 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনিও নিতে পারবেন। তো এখনই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চাইলে আপনিও এক বস্তা থেকে 100 বস্তা হলুদ নিতে পারবেন। তো যারা হলুদগুলো নিতে চান আপনারা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনারা গতকালকে যারা অর্ডার করছিলেন বা তার আগে অর্ডার করছিলেন তাদের হলুদগুলো আজকে ক্রয় করা হয়েছে। 66 জেলাতে কিছুক্ষণ পরে কুরিয়ারের কন্ডিশনে বুকিং দিয়ে দেওয়া হবে। আর আজকে যারা বুকিং করবেন আপনার এগুলো আপনার হচ্ছে দু একদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং শুক্রবারে পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স দীর্ঘ 20 বছর যাবত এই হলুদ মরিচের ব্যবসার সাথে সংযুক্ত। তো আপনারা তাদের থেকে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন পর্যন্ত কোনো পার্টি আমাদের মানে তাদেরকে বদনাম দিতে পারেন আর কি। তো আপনারা চাইলে তাদের সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কেনি হলুদ যেটা বলে, দেখতে পাচ্ছেন এই যে কেনি হলুদ, এই কেনি হলুদটা মাত্র 185 টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। তো 66 জেলাতে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন, সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি করে দিচ্ছে আব্বাস ট্রেডার্স। আর এই মালশিরা সর, তারপরে কুচি, গুটি, ফালটি সকল হলুদ আপনারা এখন থেকে প্রতিনিয়ত নিতে পারবেন। আর দর্শক আপনারা জানেন যে এই পঞ্চগড়ের হলুদ তার গুণগত মান এবং কালারের কারণে একটি ভালো সুনাম অর্জন করেছে। 66 জেলাতেই হলুদগুলো এখন প্রতিনিয়ত যাচ্ছে। আর এই হলুদগুলো মূলত সরাসরি কৃষক পর্যায় থেকে মাত্র কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে নিতে পারেন। মানে আব্বাস ট্রেডার্স আপনারা জানেন যে প্রতি 60 কেজি হলুদের বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর এই হলুদটা আপনারা দেখতে পাচ্ছেন মালসেরা শহর হলুদটা বর্তমানে অনেক সুন্দর একটি হলুদ, এটার ঘ্রাণ কালার গ্যারান্টি। আর কুচি হলুদটা এখন প্রচুর পরিমাণে চলতেছে। এই কুচি হলুদটা আপনার 180 টাকা হলে নিতে পারবেন। আর দর্শক আপনারা যারা সরাসরি ব্যাংকের মাধ্যমে নেবেন, সরাসরি কন্ডিশন ছাড়া নিলে প্রতি কেজিতে 5 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে তাদের জন্য। তো আপনারা আজই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল হলুদ অর্ডার করে ফেলুন। আর আপনারা গতকালকে বা দু একদিন আগে যারা অর্ডার করছেন তাদের হলুদগুলো আজকে ক্রয় করা হচ্ছে। আর আপনারা যারা এখনও অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে ফেলুন তাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর দর্শক আপনারা জানেন যে প্রতিনিয়ত আপনার হচ্ছে হলুদ এবং মরিচের আপডেট দিয়ে থাকি আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দর্শক অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন। আর যাদের হলুদ লাগবে আপনারা সকল হলুদ আপনাদের সাধ্যের ভিতরে নিতে পারবেন। আপনার কুচি, গুটি, ফালটি, কেনি 66 জেলাতে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।